হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেড়াতে যাব Jhargram konock durga mandir। প্রথমে আমরা ঝাড়গ্রামে বাস থেকে খড়গপুর থেকে আমরা ট্রেন ধরে ঝাড়গ্রামে পৌঁছালাম এবং সেখান থেকে আমরা টোটো ধরে প্রথমে যখন ডুলুং নদীর কাছে পৌঁছে ওখান থেকে আমরা টোটোতে যাচ্ছি ডুলুং নদী। এই যে ডুলুং নদীটা দেখুন, ডুলুং নদী এখন বেশ জল আছে। আজকে মহানবমী। এই নবমীতে আমরা কেন বেরিয়েছি জানেন কি? আজকে কনকদুর্গা মন্দিরে পাঁঠা বলি, ভেড়া, পাঁঠা এবং মহিষ বলি হয় এবং প্রচুর লোকের সমাগম হয়। আর আজকে অনেকে মানত করে, তার জন্যই হয়। দেখুন আমরা কনকদুর্গা মন্দির, এই যে ডুলুং নদী আছে, ডুলুং নদী পেরালেই আমরা কনকদুর্গা মন্দির। এই যে এটা হচ্ছে কনকদুর্গা মন্দিরের গেট। আমরা কনকদুর্গা মন্দিরে দেখুন ঢুকছি, হেঁটে হেঁটে যেতে দিচ্ছে। আজকে প্রচণ্ড ভিড় হবে বলে আজকে কোনো ভিতরের দিকে কোনো বাইক বা কোনো টোটোকে ঢোকার কোনো চান্স দিচ্ছে না। এই যে আমরা পৌঁছে গেছি কনকদুর্গা মন্দিরের সামনে। দেখুন ব্যারিকেড করা আছে, কারণ আজকে রাত 10টা 12টা পর্যন্ত প্রচণ্ড লোকের ভিড় হবে। আমরা যখন যাই তখন প্রায় 11টা বাজে, তখন এই আস্তে আস্তে করে ভিড় জমছিল। তো আমরা সুযোগেই আমরা পুজোটা দিয়ে দিলাম। ওই যে ব্যারিকেডের ভিতর দিয়ে গিয়ে প্রচণ্ড ফোর্স আছে আজকে, প্রচুর ফোর্স দেওয়া হয়েছে। তো কাতরে কাতরে লোক এখানে এসে হাজির হয়। এই যে পাঁঠা বলি, ভেড়া বলি আর হচ্ছে মহিষ বলি দেওয়া হয়। আমি প্রত্যেকেরই ছবি নিয়েছি। আপনারা বিশ্বাস করবেন না আজকের দিনটা এখানে কতটা এলে কতটা ভালো লাগবে। আপনারা প্রত্যেক নবমীতে এখানে এসে আপনারা দেখতে পারেন। অনেক তো প্যান্ডেল দেখেছেন, কিন্তু এখানে একটা অন্যরকম স্বাদ অনুভব করবেন। গাড়ি ভাড়া করেই আসবেন আপনারা, গেলে সুবিধা হবে। রাত 12টা হলেও আপনারা নিজেরা যেতে পারবেন। এই দেখুন পাঁঠা সব নিয়ে দাঁড়িয়ে আছে। 1:30 থেকে 2টোর মধ্যে বলি শুরু হয় পাঁঠা বলি। তো অনেকে ছাগল নিয়ে এসছে, অনেকে ভেড়া নিয়ে এসছে, আবার অনেকে মহিষও নিয়ে এসছে দেখলাম। শুনলাম মহিষ 10 থেকে 12-13টা মতন হতে পারে। তো বেশি ভেড়া হয় এখানে, আর কিছু ছাগলও হয়, পাঁঠা হয় কিছু। দেখুন প্রচুর লোক বসে আছে। দেখুন ছাগল আর ভেড়া নিয়ে যে যার 1:30 থেকে 2টো। এখানে দেখুন প্রচুর হনুমান ওপরে বসে আছে। দাঁড়া দাঁড়া, হনুমান বসে আছে। আর এই দেখুন এখানে মহিষগুলো দেখুন বাঁধা আছে, তবে কিন্তু মহিষগুলো ছোট, খুব বড় মহিষ এখানে হয় না, ছোট মহিষ। আর দেখুন ভেড়া বাঁধা আছে, ছাগল বাঁধা আছে সব, ঠিক আছে। এখানে আজ পাঠা নবমীতেই হয় একমাত্র, এই জন্য নবমীতে এবং দশমীতে প্রচণ্ড ভিড় হয় কনকদুর্গা মন্দিরে। আপনি অন্য সময় যখন আসুন ফাঁকা পাবেন, কিন্তু এখন প্রচণ্ড লোকের সমাগম। এখানে তিল দেওয়ার জায়গা থাকবে না বিকেলের দিকে।
দেখুন সবার কাছে আছে, সবাই সকাল থেকে না খেয়ে আছে। পাঁঠা বলি যতক্ষণ না হবে ততক্ষণ তারা কিছুই খাবে না। দেখুন সব বাঁধা আছে চারিদিকে, আরও আসবে প্রচুর। আমি তখন বললাম না 12টায় যা, মহিষগুলো দেখুন শুয়ে আছে। আরও রাস্তায় দেখলাম কত মহিষ আরও আসছে, পাঁঠা আসছে, সব ধরে ধরে নিয়ে আসছে। তবে পার্সোনাল গাড়ি করে গেলেও যদি সকাল সকাল পৌঁছান তাহলে আপনারা কিন্তু অনেকটা দূরে ভিতরে কাছাকাছি গাড়িটা রাখতে পারবেন, নাহলে দেরি করে গেলে কিন্তু প্রায় 4 কিলোমিটার দূরে আপনাকে গাড়ি রাখতে হবে। সে পার্সোনাল গাড়ি হোক বাইক হোক, কোনো ঢুকতে দেয় না আজকের দিনে। যাই হোক, আমরা কনক দুর্গা মন্দিরে এই যে সমস্ত দেখে আমরা চলে এলাম ডিয়ারি পার্ক। সেখানে zoological, Jhargram zoological park, deer park. প্রথমেই এই যে ডিয়ার ঢুকেই ওখানে টিকিট কেটে 25 টাকা টিকিট কেটে আমরা ঢুকে গেলাম। দেখুন প্রচণ্ড হরিণ আছে এখানটায়। হরিণ এখন খাবার দেওয়া হয়েছে, ওই 1টা 1:30 এখন বাজে। ওই খাবার মানে এখানে যা দেখলাম মোটামুটি ওই শাল গাছের পাতা ছাড়া আর কিছুই খাবার দেওয়া নেই। যাই হোক, ওটা সরকারি ব্যাপার তো, এখন যে যেমন পারে করছে, আপনারা তো বুঝতেই পারছেন। সরকারি ব্যাপার মানেই তো পিছন মারা ব্যাপার আছে। যাই হোক, ওরা মোটামুটি শাল পাতাই কেটে দিয়েছে। ও অভাগা হরিণরা ওটাই খেয়ে তারা তৃপ্তি উদর পূর্তি করছে মোটামুটি। এবং প্রচুর হরিণ আছে এখানটায়, প্রচুর হরিণ আছে এবং অনেক জাতের হরিণ আছে। এটা একটা জাতের দেখালাম, এই দেখুন প্রচুর প্রচুর হরিণ, প্রচুর হরিণ আছে। দেখুন এই যে শালপাতা খেয়ে খেয়ে এদের জীবন ধারণ করতে হচ্ছে। প্রথমে ডান দিকে বেঁকে যাবেন, প্রথমে গেটের মধ্যে ঢুকেই ডান দিকে প্রথমে যাবেন, প্রথমে হরিণ দেখতে পাবেন। বিভিন্ন ধরনের হরিণ আছে। আমরা এই যে হরিণগুলো এগুলো দেখে দেখে অনেক আনন্দ পেলাম, কিন্তু এদেরকে কিছু খাওয়ানো নিষেধ আছে। যাই হোক, আমাদের দ্বারা খাবে না, ওরা খাওয়াবে না, আর আমাদের দ্বারাও খাওয়াবে না। এই যে আরও এক জাতের হরিণ এখানটায়, দূর থেকে যেহেতু তুলেছি। এবার দেখুন কৃষ্ণ সাই মৃগ, দু তিনটে আছে, বড় বড় বেশ, শিংগুলো অনেক পুরনো হয়ে গেছে। এদের না খাবার পেয়ে জল পেয়ে এদের অবস্থা দেখুন কীরকম হয়েছে। এদেরকে না দেওয়া হয় জল, না দেওয়া হয় পাতা, কী যে খায় এরা সারাদিন না খেয়ে খেয়ে এরা যে দুর্বল হয়ে বসে আছে, হাঁপাচ্ছে বসে বসে এরকম করে। দেখুন জলের একটা ব্যবস্থা নেই, এরা ঘুরবে একটা স্বাচ্ছন্দ্যে সেটাও ব্যবস্থা নেই। মাঝখানে একটা কীরকম অবস্থা করে রেখেছে দেখুন, জল খেতেও যেতে পারছে না এরা, এরা হাঁটার ক্ষমতা নেই। এদেরকে খাবার দেওয়া হয়নি। দেখুন সেইখানে হরিণগুলো ছিল, তাদের খাওয়া, এদেরকে এখনও খাবার দেয়নি।
এই হচ্ছে চিড়িয়াখানার অবস্থা। তারপরে কিছু দূর গেলেই আমরা সাপের সর্প উদ্যান দেখে ঢুকলাম। সর্পের অনেক রকমেরই সাপ আছে। প্রথমে যেটা দেখালাম ওটা হচ্ছে পাইথন। তারপরে এখানে একটা সবুজ গিরগিটি আছে। এই যে পাইথন, আবার একটা দেখুন দুটো তিনটে পাইথন আছে, তবে বাচ্চা ছোট পাইথন আছে। এরপরে একটা রেখেছে সাপের শত্রু। তারপরে এখানে দেখুন একটা গোখরো সাপ আছে সাদা রঙের। এইবার দেখুন এখানে ডেঞ্জার সাপ, বিষাক্ত সাপ, চন্দ্রবোড়া, দেখুন স্বচ্ছন্দে ঘুরে বেড়াচ্ছে, একদম খুঁজে বেড়াচ্ছে তার শিকারকে। তারপরে একটু ঘুরে গেলে ওখানে এই যে বিভিন্ন ধরনের বক আছে, সারস বক, শকুন, তারপরে মেছো বিড়াল, এরকম বিভিন্ন জাতের আছে। পরপর আপনারা হেঁটে হেঁটে দেখতে পাবেন। এই যে শকুন, এক জাতের শকুন আছে, তারপরে শেয়াল আছে, এই যে ঘুরে বেড়াচ্ছে চিতা, চিতাও আছে দু তিনটে চিতা দেখতে পেলাম। এই যে জঙ্গলি বিড়াল আছে, এই যে বসে আছে, এটা কিন্তু শেয়াল, মানে হাইনা যাকে বলা হয় আমাদের, বসে আছে। এইবারে চলে এলাম এখানে দেখুন উট পাখি বা এমুই যাকে বলি, এমুই বার্ড বা উট পাখি, অস্ট্রিচ যেটাকে বলা হয়, এই যে দুটো আছে। এখন এদের অবস্থা খারাপ না খেতে পেয়ে। এবার এখানে একটা পুষ্করিণী আছে, দেখুন পদ্ম ফুল, প্রচুর পদ্ম ফুল ফুটে আছে। আমরা যখন যাই শরৎকালে পদ্ম ফুল ফোটে, এখানে প্রচুর পদ্ম ফুল দেখুন চারদিকে হয়েছে পদ্ম ফুল। তারপরে এখানে আর একটা চিতা দেখুন এখানে শুয়ে আছে বাঁশের নিচে, বাঁশ গাছের নিচে লেজ নাড়াচ্ছে। এরপরে একটু চলে গেলে এখানে ভালুক বাবুকে দেখতে পাবেন, আমাদের ভালুক মামা। দুটো ভালুক আছে, তবে আমরা খুব ভাগ্যে এখানে দেখুন একটা বেরিয়েছে বলে আমরা দেখতে পেলাম। এর আগে আমি গেছিলাম কিন্তু দেখতে পাইনি, এবারে সচক্ষে দেখলাম কাছ থেকে। নিচে যে কী সব বের করে যাচ্ছে, ঘাসের গোড়াগুলো খাচ্ছে না কি বোঝা যাচ্ছে না, তবে আমি একটু ভালো করে তোলার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দুটো ভালুক আছে এখানটায়। লোকে বলেনি ভালুকের জ্বর কাটতে পারে, ভালুক জ্বর যখন আসবে যাবে আবার আসবে যাবে। এই ভালুক বাবাজি, একে ছোঁয়া যাবে না। এই যে কি যে খাচ্ছে সেই জানে ভালুক। এই যে মুখটা কীরকম করছে দেখুন। এদের জন্য একটা ছোট্ট গুহা তৈরি করা আছে, ঘর আছে, বৃষ্টি হলে ভিতরের দিকে চলে যায়। তবে আজকে কি কারণে বাইরে একটু বেরিয়েছে, খাবারের উদ্দেশ্যে বেরিয়েছে, কিন্তু এদের কিছু তো দেখতে পাচ্ছি না এতক্ষণ কিছু খাবার দেওয়া হয়েছে বলে মনে হয়নি। এরা কি খায় কে জানে, এদেরকে তো কোনোদিনই দেখতে পাই না যে খাবার দেওয়া হয়েছে। এই যে এই জন্য ওই মাটি তেড়ে খাবার সন্ধান করছে, খাবারের সন্ধান ছাড়া আর কি করবে না, এমনি করছে ভালুক বাবাজি।
এরপরে চলে আসবে দেখুন এই দেখুন গোসাপ, এত বড় গোসাপ আমি প্রথম দেখলাম, পুরো যেন কুমিরের বাচ্চাটা। দেখছেন সামনের দিকে মুখ বাড়িয়ে আছে, কিছু যে খেতে দিতে পারি, কিন্তু কাজ চারদিকে। এরপরে এখানে দেখুন গিরগিটি একটা, দারুণ রঙের গিরগিটি, এরকম তো গিরগিটি আমি দেখিনি কোনোদিন। দেখুন কালারটা কীরকম, হ্যাঁ বীভৎস কালার, আর দেখলে মন জুড়িয়ে যাবে। দেখছেন গিরগিটিটা কীরকম, এত বড় গিরগিটিও কোনোদিন দেখিও নি আমি কোনোদিন। এরপরে রাজবাড়িতে একটু গেলাম, এই যে রাজবাড়ি, কিচ্ছু নাই তেমন একটা। নমস্কার, thank you.